পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
পালাবো না, আমরা এই জায়গায় থাকবো, দরকার হয় মির্জা ফখরুলের বাড়ি গিয়ে উঠবো। ওরে কাউয়া কাদের, তুমি তো জানো, আশার আঁধারে ডুবে থাকে মন, জানি না এই শূন্যতা কিসের কারণ, কেন এত বিষণ্ণতা আমায় ঘিরে রাখে, কি করে ভুলে থাকি আজম ভাই, বলুন আপনাকে। সম্মানিত সাথী বন্ধুরা আমার, আমি আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, এই এখানে আজম ভাই প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি এবং সদস্য থেকে প্রশ্ন করেছেন, সেই প্রসঙ্গে আমি বলতে চাই, আপনারা এই ফেসবুকমুখী নির্বাচন না হয়ে আপনারা মুখোমুখি নির্বাচন হন, রাজনীতি হবে মুখোমুখি, ফেসবুকে নয়। এই রাজনীতি ছিল স্বৈরাচার lady Hitler mafia don Sheikh হাসিনার আমলের রাজনীতি। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনা ফেসবুকে আন্দোলন করেছিল, তার ছবি সময় সময় পোস্ট করতে হবে এবং সব সময় দেখাতে হবে। তাই আমি বলতে চাই, হে ফেসবুক, তুমি আমারে বানালে মিথ্যুক, পেঁচার ছবি দেখেও তখন বলতে হতো, আও আও কি সুন্দর মুখ। সম্মানিত সুধী, আমি আপনাদের বলতে চাই, তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, হোক প্রবীণদের মধ্য ভোট ধানের শীষের পক্ষে হোক, যুবদলের মধ্য ভোট মানে ধানের শীষের পক্ষে হোক। সম্মানিত সাথী বন্ধুরা আমার, আমি আরেকটু ফোড়ন নিতে যে বলতে চাই, আমি ধন্যবাদ জানাই অ্যাডভোকেট আহমেদ আজম ভাইকে, যিনি আমাকে 1 মিনিটের জায়গায় আপনাদের উদ্দেশ্যে আরো 2 মিনিট কথা বলার সুযোগ পেয়েছে, সেই জন্য আমি পুনরায় আবারও ধন্যবাদ জানাই। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বিগত স্বৈরাচার শাসন আমলে এই স্বৈরাচার লেডি হিটলার বাংলাদেশ জাতীয়তাবাদী বৈষম্য বিরোধী আন্দোলনের তোপের মুখে একে 5ই আগস্ট ইন্ডিয়া ভারতে পালিয়ে যায়। শুধু তাই নয়, তিনি পালিয়ে যে ক্ষান্ত হননি, তিনি কখনো কখনো বলেছেন ঠুস করে পালিয়ে যাব কি ঠুস করে দেশে ঢুকে যাব, আসো তোমার যদি তাকত থাকে তুমি দেশে এসে ঢুকে প্রমাণ করে দেখো। আমি বলতে চাই, কাউয়া কাদের বলেছিল আমরা পালাবো না, আমরা এই জায়গায় থাকবো, দরকার হয় মির্জা ফখরুলের বাড়ি গিয়ে উঠবো। ওরে কাউয়া কাদের, তুমি তো জানো না, তোমার প্রসঙ্গে আমি বলতে চাই, শামীম পালায় বোরকা পরে, সালমান কাটে দাড়ি, কাউয়া কাদের যায়নি এখনো ফখরুল স্যারের বাড়ি। দীপুমণি জেলে আছে, হাসিনা নাই দেশে, রিমান্ডেতে আনিসুল হক মুচকি মুচকি হাসে, পলক যাবে মামার বাড়ি, এয়ারপোর্টে ধরা, কালো মানিক কলা পাতায় যেন জিন্দা মরা। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমি আপনাদের বলতে চাই, অনেক নেতৃবৃন্দ আছে, তারা বক্তব্য রাখবেন, আজকে বক্তব্যের সময় নয়, তাই আপনাদের এরকে উদাত্ত আহ্বান করে বলছি, আমি একটা স্লোগান ধরবো, যাকে বাংলায় বলে ইয়েল, আপনারা আমার সাথে সাথে উত্তর দিবেন, শুধু একটা কথা বলবেন, ধানের শীষের পক্ষে হোক। তরুণদের প্রথম ভোট, নবীনদের প্রথম ভোট, যুব দলের মধ্য ভোট।
শীষের পক্ষে হোক।
ধন্যবাদ সবাইকে। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তরুণ প্রজন্মের তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আজম ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনাকে অনেক ধন্যবাদ। মোজাম্মেল।